আজ অষ্টমী, আজ আমরা আবার বেরিয়ে পড়েছি বৃষ্টি উপেক্ষা করে।
আবার সেই বোটে।
হ্যাঁ,
হ্যাঁ, বৃষ্টি
খুলে দিয়েছি।
হঠাৎ করেই মানে বলতে পারো বেরোলাম, 9টা বাজছে রাত্রে। তো আমরা এখন যাচ্ছি ভদ্রেশ্বর ঘাট, মানে বাবুঘাট পার হচ্ছি, যাচ্ছি হলো তেঁতুলতলা। তেঁতুলতলার মাকে দর্শন করি আমরা ব্যাক করবো। আর ওই যে আমার ছেলের কাণ্ড। যাই হোক চলো যাওয়া যাক, তোমাদেরকেও দর্শন করি আমি। দেখো চলে এসেছি আমরা তেঁতুলতলার কাছাকাছি মনে হচ্ছে। তো লাইটিং এখানেও কিন্তু কিছু কম নয়, যথেষ্ট খুবই সুন্দর বলতে গেলে। যাই হোক চলো আমরা একটু এগিয়ে যাই। আজকে অষ্টমী ভিড় তো হবেই।
হ্যাঁ, এটা
হ্যাঁ প্রচন্ড তেঁতুলতলা, এই যে হ্যাঁ তেঁতুলতলা তো ভালো ভিড়ই থাকে প্রতি বছরই, যে
হ্যাঁ,
দেখতেই পাচ্ছ। বলো
কাতরা কাতরে ভিড় মানুষের। আজ অষ্টমী, জগদ্ধাত্রী পূজার অষ্টমী, এই দেখো প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়।
চলো এগোই। এই যে এখানে দেখো যারা কালকে পুজো দেবে তার জন্য আজকে থেকেই লাইন কিন্তু শুরু হয়ে যায়, তাই অনেকেই এসে এখানে বসেও থাকে। গত বছর আমি এসেছিলাম পুজো দিতে, তখন দেখেছিলাম। আর এখানে এই যে কত ফুলের মালা, এই যে পুরো লাইন কিন্তু চলছে, প্রচুর মানুষ দেখো এখনই এসে লাইন দিয়ে রয়েছে। ওনারা সারা রাত লাইনেই থাকবেন।
সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে বারবার করে বলছি, কাউন্টারের সামনে বিনা প্রয়োজনে ভিড় করবেন না, কাউন্টার ছেড়ে বেড়ান।
মালা পরানো হচ্ছে মা।
সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে বলছি, ভিড়ের মধ্যে কেউ ঠেলাঠেলি করবেন না, আস্তে আস্তে এগিয়ে চলুন। ভিড়ে কেউ ঠেলাঠেলি করবেন না, আস্তে আস্তে এগিয়ে চলুন।
দেখো মাকে দর্শন করলাম, এবার মাকে এখন মালা পরাচ্ছে, সেটা দেখতে পেলাম, খুব ভালো লাগছে। আর এখানের ব্যবস্থা খুব ভালো। এই যে রিশানের কোলে, এই কোলে বলছি, রিশানের গলায় দেখাও।
ঈশানের ঘরে গলায় আইডেন্টিটি কার্ড দিয়েছে। এখানে অনেক বাচ্চা আছে, এত ভিড়, তাই জন্য গলায় আইডেন্টিটি কার্ড দিয়েছে। দেখতে পাচ্ছ গলায় আইডেন্টিটি কার্ড, এটা ফোন নম্বর লেখা আছে, বাবা মার ফোন নম্বর লেখা আছে। আর ভিড় দেখো, ভিড়টা দেখো। হ্যাঁ, জয় মা, হ্যাঁ জয় মা। হ্যাঁ চলো একটু দূর থেকে যাই আমাদের। তুমি একটু ধরো, তুমি একটু ধরো, তুমি ধরো। হ্যাঁ এখানে দেখতে পাচ্ছ সহায়তা কেন্দ্র, পুজোর চাঁদা কাউন্টার, পুজো অষ্টমী পুজো। আর এই দেখো কি সুন্দর ঘাটটা, মাকেও দেখা যাচ্ছে।
কি করছিস তুই? এই যে দৌড়ে দৌড়ে এসে দেখো, এই যে উঠে পড়েছি লঞ্চে, এবার বাড়ি যাওয়ার পালা, কারণ এখন দেরি করেই এসেছিলাম। আর এমনি ওয়েদার প্রচন্ড খারাপ, যখন তখন বৃষ্টি নামছে, আবার মানে এখন নেমেও গেছে হালকা হালকা, আবার ঠিক হচ্ছে। ঘাট পার হয়ে আমরা চলে এলাম। আর এপারেও কিন্তু আমাদের ঘাট পার হলেই মা জগদ্ধাত্রীর পুজো সামনেই হচ্ছে, দেখতে পাচ্ছ তার লাইটিং। আর ওই যে আমাদের ঈশান দাদা আর ঈশান দাদার বাবা আসছে।
আমরা যাবো ডাকবো টোটো কাকু, টোটো কাকু ঈশান বলো, ঈশান ডাকো তো টোটো কাকুকে, বলো টোটো কাকুকে ডাকো।
বল। এই হচ্ছে মা জগদ্ধাত্রী,
জয় মা জগদ্ধাত্রী।
আর এই হলো সামনে।